জায়নামাজের দোয়া বলতে কিছু আছে কিনা?
আচ্ছা, জায়নামাজের দোয়া বলতে যেটা আমাদের দেশে পড়া হয়, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন, খুবই দামি একটি দোয়া, অনেক উঁচু মাপের দোয়া।
জি,
এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা সময় পড়েছেন। এক নম্বর হলো এটা কোরবানির সময় তিনি পড়েছেন, আরেকটা হলো তিনি নামাজ শুরু করার পর অর্থাৎ তাকবীরের তাহরিমার পরে আমরা যে সানা পড়ি সেই জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন।
সানা পড়ি,
তাহলে আশ্চর্যের বিষয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নামাজ অর্থাৎ তাকবীরের তাহরিমার আগে পড়েননি। আমরা তাকবীরের তাহরিমার আগে পড়ে এটার নাম আবার দিয়েছে জায়নামাজ, জায়নামাজের দোয়া।
জায়নামাজের দোয়া,
তো এই দোয়া, এই শব্দটাও ভুল এবং এই আমলটাও ভুল। আমরা দোয়াটা সঠিক, আমলটা সঠিক যদি আমরা তাকবীরে তাহরিমার পরে পড়ি, কিন্তু যদি আমরা এখন এটা স্থান ঠিক নাই এবং স্থান ঠিক না থাকার কারণে কেউ যদি এটা বিশ্বাস করে এটা জায়নামাজের দোয়া, তাহলে তো বিদআত হবে, কোনো সন্দেহ নেই।
বাট স্থানটা ঠিক নেই আসলে।
আবার অনেকে তো আছে জায়নামাজের দোয়া পড়তে হবে এই জন্য উনি ইমাম রুকুতে চলে গেছে, রুকুতে দাঁড়িয়ে ওই রাকাতটা মিস, উনি জায়নামাজের দোয়া এখনো ঠিক করতে পারেন নাই, জায়নামাজের দোয়া ঠিক মতো মুখস্থ হয়নি, এই ভয়ে অনেকে নামাজই পড়ে না।
ওই দোয়া পড়ছে।
তো শুধু এগুলো বানোয়াট আমলের তো কোনো দরকার নেই।
এটা কি আমাদের সমাজে কীভাবে প্রচলিত হলো আসলে? এটা কি হানাফি মাযহাব কোনো কিতাব এসছে আসলে
হ্যাঁ, না না, কোনো কিতাব নেই। এগুলো হলো ওই যে মাকসুদুল মুমিনিন, মানে বিশুদ্ধ জাল হাদিসের বই।
টাইপের কিছু কিতাবে?
আমি বলি কি বিশুদ্ধ জাল হাদিসের বই। হ্যাঁ, তো এই মানে এই জিনিসগুলোতে আমাদের দেশে একসময় আমাদের কাছে পঠন সামগ্রী ছিল না, এই বইগুলো দিয়েছেন আলেমরা, তখন উর্দু চর্চা করতেন, আরবি চর্চা করতেন, মানুষের কাছে পৌঁছায়নি।
ভালো বলেছেন, এটা ভালো সংজ্ঞায়ন।
এবং আসলে তো ওই রকম মানুষের অভাব ছিল, অত জ্ঞানও ছিল না মানুষের।
দুর্বল আলেমরা লিখেছে আসলে,
তো এটা এটা মানে ওই সময় অজ্ঞ লোকেরা, আমরা আলেমও বলবো না, অজ্ঞ লোকেরা লিখেছেন।
অজ্ঞ লোকেরাই লিখেছে।
তখনও সঠিক আলেম যারা ছিলেন তারা বলেছেন আমরা রিচ করতে পারিনি, তাদের কাছে পৌঁছাতে পারিনি।
এটাই বিষয় আসলে। জি জি।